মায়ের পুজো রায়গঞ্জ ব্লকে একদিকে যখন দেশ জুড়ে চলছে ধর্মের হানাহানি ঠিক সেই সময় উল্টো চিত্র ধরা পড়ল রায়গঞ্জ ব্লকের ছাতিয়ান মালঞ্চা গ্রামে ছাতিয়ান মালঞ্চা গ্রামের বোল্লা কালী পুজো এবার ষষ্ঠ বছরে পা দিল ইতিমধ্যে শুরু হয়ে গেছে মূর্তি গড়ার কাজ ধর্ম যার যার উৎসব সবার কথাটি যথার্থতা লক্ষ্য করা যায় এই পূজায় পূজা কমিটির সভাপতি মাজেদুর রহমান বলেন ধর্মের চেয়ে মনুষ্যত্ব বড় তাই কোনো ভেদাভেদ ছাড়া তারাও এগিয়ে আসেন এই পূজায় এমনকি শুধু এই পুজো নয় এলাকার যে কোনো অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা একযোগে কাজ করেন বলে জানিয়েছেন তিনি তিনি আরও বলেন সকলে মিলে কাজ করলে তার আনন্দ বেশি হয় তাই ধর্ম নয় সকলের মিলিত চেষ্টায় এলাকার অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয় এলাকার জনপ্রতিনিধি কল্যাণ কুমার দাস জানান ছয় বছর ধরে এই পূজা হয়ে আসছে সকলের প্রয়াসে প্রত্যন্ত গ্রামে বল্লামায়ের মায়ের পূজা করার কারণ হিসেবে তিনি বলেন ঈশ্বর সব জায়গাতে বিরাজমান কিন্তু বল্লামায়ের মায়ের দর্শন করতে অনেকে অত দূর যেতে পারেন না বিশেষত তাদের কথা মাথায় রেখেই এই পুজো শুরু করা হয় বীরঘই বড়ুয়া শহর রায়গঞ্জ ও আরও বিভিন্ন জায়গায় লোক আসেন এই পূজা দেখতে বলে জানিয়েছেন তিনি পূজার পাশাপাশি তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয় এবারে লুপ্তপ্রায় পুতুল নাচ ও ভাওয়াইয়া গান মূল আকর্ষণ হিসেবে থাকছে বলে জানিয়েছেন তিনি

ছয় বছর ছয় বছর করে এ বছর দিয়ে ছয় বছর আর কি একশোতেই আছে এখানে সাত কাষ্টেরই মানুষ বসবাস করি সাতজাতের ঠিক আছে এখানে রায় আছে বর্মন আছে দাস আছে রাজবংশী আছে হ্যাঁ বিহারীও আছে নাপিতও আছে এখানে আমাদের কোনো সমস্যায় নাই কোনো ঝরঝামেলা গুন্ডগোল গাছাল কিছুই নাই আমাদেরকে খুব ভালো লাগে সহযোগিতা করি ওরা আমাদের সহযোগিতা করে এই বসবাস করে চলতে হয় বা চলতেছি হ্যাঁ জাতি ধর্ম নির্ভর করতেছি কোনো অসুবিধা নাই তারপরে পাশে একটা আরো আছে আমাদের চৈত্র মালনচা আর তোমার ওই হাই স্কুলের পাশে বারুয়ারি ধাম ওখানে দুর্গা পূজা হয় সবাই মিলে করি এক নাম হয় সবাই মিলে করি কালী পূজা হয় কোনো সমস্যা নাই আর দক্ষিণ মালনচা একটা গ্রাম আছে আমাদেরই বুতে পড়ে ওটা হ্যাঁ ওখানে এক নাম হয় বারুয়ারি পূজা কোনো সমস্যা নাই সব মিলে এক মিলে মিশে করি কোনো রকমের কোনো রকম জাতি থাক কোনো ভেদাভেদ হয় নাই প্রেম ভালোবাসা নিয়ে আছি চলতে এইভাবেই থাকতে হবে চলতে হবে পাশে আরও গ্রাম আছে একটা হরি গ্রাম ওখানে এক নাম হয় খালি পূজা হয় আমরা ওদেরকে দেখি ওরা আমাদেরকে দেখে এই নিয়ে চলি কি হবে ওগুলা বিবাদ করে এইভাবেই তো চলতে হবে ওরা আমাদেরকে দেখবে আমরা ওদেরকে দেখবো আপনার নাম আর কি দায়িত্ব আমার নাম কল্যাণ কুমার দাস আমি এই পূজা কমিটির সাধারণ সদস্য একজন এবং এই গ্রামের জনপ্রতিনিধি এই পুজোর কত বছর হচ্ছে আমাদের এই পুজো সাতিয়ার মারণ সর্বজনীন বোল্লাকালী পূজা কমিটি এটা আমাদের এটা ছয় বছরে পদার্পণ করল হঠাৎ এই প্রত্যন্ত গ্রামে পূজা করার মানে কারণ ঈশ্বর তো সব জায়গায় থাকে তো যারা বাইরে থাকে যারা এই বোল্লাতে যেতে পারে না তাদের জন্য আমরা চিন্তা করেছি যে আমাদের এখানে এই পূজাটা করবো আমরা এবং যারা যেতে পারে তারা এখানে আসবে ভক্তি সহকারে মাকে দর্শন করবে এবং তিন দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা চলে অনুষ্ঠান চলে তিন দিনের অনুষ্ঠান তারা দেখবে এবং আনন্দ পাবে এবং সবাইকে নিয়ে আমরা চলি এটা এখানে হিন্দু মুসলমান অনেক জাতির লোক বসবাস করে সেই সবাই এই পূজাতে সার্বভৌমভাবে জড়িত তো তো বছরে পড়ছে বিগত এখানে ভক্তদের সমাগম ছ ভক্ত তো প্রচুরই হয় এবছর আশা করছে আরও অনেক বেশি হবে কারণ আমরা যে এবার চেষ্টা করছি বা আসবে আমাদের এখানে বিলুপ্ত বা ভৈয়া পুতুল নাচ এবং থাকছে ভাউজা গানের অনুষ্ঠান এবং শেষ দিন মানে তিন দিনের দিন থাকছে আমাদের প্রসাদ এবং দিবারাত্রি বাউল উৎসব থেকে আসে ভক্তরা ভক্তরা আমাদের এই চারপাশ থেকে আসে আমাদের এই এটা হচ্ছে বড়ুয়া অঞ্চল যে আসে পাশে হচ্ছে বীরভই পাশে হচ্ছে কালিয়াগঞ্জ বিধানসভা পড়ে গেছে যে মালগ্রাম আছে এইসব আশেপাশ থেকে লোকজন আসে এবং রায়গঞ্জ থেকে প্রচুর ভক্তরা আসে